ব্যাংকে ঋণ রয়েছে এক কোটি টাকা অথচ সেই আসলাম চৌধুরী বিএনপির মনোনয়নে চট্টগ্রাম চার আসনে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন বিশালঙ্কের ঋণ খেলাপি হলেও আসলাম চৌধুরীর মনোনয়নপত্র নির্বাচন কমিশনে বৈধ ঘোষিত হয়েছে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করার সময় নির্বাচন কমিশনার বলেছেন মনোনয়নপত্র বৈধ করলাম ব্যাংকের টাকাটা দিয়ে দিয়ে টাকাটা না দিলে জনরোষ তৈরি হবে মানুষ হিসেবে কথাটা বললাম আসলাম চৌধুরীর স্থাবর ও অস্থাবর সম্পদের পরিমাণ প্রায় চারশো কোটি পঁচানব্বই লাখ সাত হাজার টাকা অন্য প্রার্থীদের তুলনায় তার ঋণের পরিমাণ সবচেয়ে বেশি পাঁচটি ব্যাংক ও অন্যান্য খাতে তার ঋণের পরিমাণ কোটি লাখ টাকা এছাড়া হিসেবে তার ঋণ এক হাজার এবং বিভিন্ন প্রতিষ্ঠানে পরিচালক দুশো পঁচাশি কোটি টাকা তার সম্পদের তুলনায় ঋণের পরিমাণ চব্বিশ দশমিক দুই পাঁচ গুণ বেশি যদিও হলফনামায় বিএনপির এই নেতা উল্লেখ করেছেন এসব ঋণের বেশিরভাগই জামিনদার ও পরিচালক থাকার কারণে যুক্ত হয়েছে আসলাম চৌধুরীর পুরো নাম লায়ন আসলাম চৌধুরী বিএনপির রাজনীতিতে তার উত্থান সিনেমার কম সালে জিয়া পরিষদের মাধ্যমে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত হন তিনি তখন এই চট্টগ্রাম জেলার সাধারণ সম্পাদক ছিলেন তিনি পরে দু সালে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির রাজনীতিতে যুক্ত হন এরপর দুই বছরের মধ্যে উঠে আসেন জেলার সাধারণ সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ পদে পাশাপাশি জায়গা করে নেন কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক পদে পাঁচ বছর পর দু হাজার চোদ্দ সালের ছাব্বিশ এপ্রিল জেলা এনপির সভাপতির পদও তার হয়ে যায় তার দুই বছর পর দলের যুগ্ম মহাসচিবের মতো গুরুত্বপূর্ণ পদে চলে আসেন তিনি বিএনপির রাজনীতিতে এভাবে উত্থান খুব কম হয়েছে গণমাধ্যমের খবর বলছে এই সময়ের মধ্যে বিশাল বিত্ত বৈভবের মালিকও বনে যান আসলাম চৌধুরী আসলাম চৌধুরী পড়ালেখা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ছবি থেকে স্নাতকোত্তর পাশ করে তিনি বিসিএস পরীক্ষায় শিক্ষা ক্যাডারে উত্তীর্ণ হন উনিশশো সালে কলেজের শিক্ষকতা ছেড়ে দেন চাকরি নেন চট্টগ্রামের কবির স্টিল মিল নামের একটি পরে এখান থেকে কনফিডেন্স সিমেন্ট কোম্পানির অর্থ ব্যবস্থাপক পদে পরবর্তী সময়ে এই কোম্পানিতে তথা হিসাব বিভাগের প্রধান পদে কর্মরত ছিলেন চাকরিতে থাকাকালীন তিনি রাজনীতিতে যুক্ত হতে হয়ে পরে চাকরি ছেড়ে নামে একটি প্রতিষ্ঠান গঠনের মাধ্যমে শুরু করেন তার ব্যবসা যোগ দেন বিএনপির রাজনীতিতে চারদলীয় জোট সরকারের আমলে চট্টগ্রাম ও ঢাকায় বেশ কয়েকটি শিল্প কারখানা কেনেন আসলাম চৌধুরী এর মধ্য দিয়ে রাইজিং গ্রুপ নামে একটি শিল্প প্রতি প্রতিষ্ঠান গড়ে তোলেন তিনি এ গ্রুপের আওতায় কাগজে কলমে ত্রিশটির মতো প্রতিষ্ঠান দাঁড় করানো হয় তার গড়া প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে বোয়ালখালীতে কনফিডেন্স লবণ কারখানা সীতাকুণ্ড সহ বেশ কয়েকটি স্থানের সিএনজি ফিলিং স্টেশন এছাড়া কর্ণফুলী নদীর তলদের দখল করে স্বয়ংক্রিয় ইটভাটা চকরিয়ার হার অবস্থিত ইনানি রিসোর্ট চট্টগ্রাম নগরীর নাসিরাবাদ ও সাগরিকা সড়কে ফিশ প্রিজার্ভার্স নামে দুটি মৎস্য সংরক্ষণ কারখানা আরও আছে সীতাকুণ্ডে শিপিং ব্রেকিং ব্যবসা এয়ার এভিয়েশন আবাসন সহ হরেক রকমের ব্যবসা এসব প্রতিষ্ঠানের নামে তিনি বিএনপি সরকারের আমলে দশ থেকে বারোটি ব্যাংক থেকে সাড়ে ছয় হাজার কোটি টাকার ব্যাংক ঋণ নিয়েছিলেন এসব ব্যাংক ঋণের মধ্যে তিন থেকে চার হাজার কোটি টাকা এখনো অনাদায় এর মধ্যে রাইজিং স্টিল লিমিটেড ও পেট্রোলিয়াম কোম্পানি লিমিটেডের দুশো তেষট্টি কোটি টাকার বেশি পাওনা রয়েছে লঙ্কা বাংলা ফিন্যান্স ও সাউথ ইস্ট ব্যাংক সহ তিন আর্থিক প্রতিষ্ঠানের এছাড়া এবি ব্যাংক আগ্রাবাদ শাখা থেকে তিনশো কোটি টাকা ট্রাস্ট ব্যাংক ও আর নিজাম রোড শাখা থেকে দুশো কোটি টাকা টাকা নিয়ে পরিশোধ করেনি আসলাম চৌধুরী ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো পরিশোধ করা হয়নি বেসিক ব্যাংক আগ্রাবাদ শাখা থেকে তিরাশি কোটি টাকা সাউথ ইস্ট ব্যাংক হালিশহর শাখা থেকে সত্তর কোটি টাকার ঋণ তবুও আসলাম চৌধুরী আছেন বীর দর্পে নির্বাচনেও তার আর কোনো বাধা নেই